আসসালামু আলাইকুম। ব্যতিক্রম ডেকোরেন্ট ডিজাইনের ইন্টেরিয়র অথবা এক্সটেরিয়র ডিজাইন করানোর কথা ভাবছেন? তাহলে ব্যতিক্রম ডেকোরেন্ট ডিজাইন আপনার জন্য পছন্দের। আমাদের সেবাসমূহ: নান্দনিক ডিজাইন, ইন্টেরিয়র ও এক্সটেরিয়র ডিজাইন, ওয়াটারপ্রুফিং এবং heat proofing paint, car parking এবং walkway antique design, antique garden table ও চেয়ার, এন্টিক পার্কিং টাইলস, ঝর্ণা এবং garden aquarium, antique garden tiles, antique সিঁড়ি এবং ছাদের রেলিং, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং সৃজনশীল কারিগর দ্বারা কাজ করে থাকি। আপনারা যারা আপনার বাসা এবং অফিসের ইন্টেরিয়র কাজ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসের ঠিকানায় চলে আসতে পারেন। আর আপনার যোগাযোগের পরে আমাদের প্রতিনিধি আপনার বাসা অফিস ভিজিট করে দেখে আপনার কাজ আমরা করতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।